Good afternoon বন্ধুরা। দেখো এখন কটা বাজে জানো? আড়াইটে বাজে, দুপুর আড়াইটে বাজে।
দুপুর আড়াইটে, রাত আড়াইটে নয়, সে তো বোঝাই যাচ্ছে।
এইবার এইবার বুঝতেই পারছো রিটায়ার লোক বাড়িতে থাকলে কত সুবিধে হয়। আজকে একটা জায়গায় আমরা এখন যাচ্ছি, প্রচণ্ড রোদ, মাঝে মাঝে মানে মেঘলা করছে, কিন্তু এখন মানে তাতা পোড়া রোদ জানো তো।
এই সময় কখনো যায়নি, জানি না সেই জায়গাটা খোলা থাকবে কিনা।
হ্যাঁ, তাও একটুখানি যাই, তার তোমাদের তো দেখাবই গিয়ে যে কোথায় দাদা বৌদি পাগলামি করতে এই দুপুর রোদে ছুটেছে। সঙ্গে থাকো। আর আকাশটা কিন্তু দারুণ লাগছে, সেই শরতের আকাশের মতো জানো, পেঁজা পেঁজা তুলোর মতো আকাশে মেঘটা ভাসছে, দারুণ লাগছে, কিন্তু অসহ্য রোদ। তা সেই নিয়েই মাথায় করে চললাম, সঙ্গে থাকো। গেলে দাদা তো আবার কুলকুল করে ঘামছে, দাদা আবার বলছে আমার মুখে টিঙ্কু ব্রণ বেরোচ্ছে। আমি তখন বললাম যে এই এত গরমে ঘামেতে ব্রণ বেরোচ্ছে।
চৌষট্টি বছর বয়স হতে চললো এই আগস্ট মাসে, হ্যাঁ, তাতে ব্রণ মানে সাংঘাতিক অবস্থা।
তাই এই সব নিয়ে চললাম। আর হাতে একটা ব্যাগ আছে, নিজেরা গেস করো আমরা এখন কোনোদিন যাইনি সেই জায়গাটা এই সময়, গেস করো চলো।
আমরা ভোরবেলা যাই জেনারেলি। ঠিক আছে, দেখতে থাকো।
দেখো বন্ধুরা, এই জায়গাটায় চলে এলাম, লেখা আছে শ্যাম মার্কেট। এটা হচ্ছে আমাদের হাওড়ার মঙ্গলা হাট। এই হাট তোমরা হয়তো অনেকেই জানো না, হ্যাঁ, বা আসোনি বা কোনোদিনই চোখে দেখোনি। আর যারা শাড়ি প্রেমী তারা কিন্তু এই জায়গাটা আসতে প্রচণ্ড ভালোবাসে, যেমন আমার মতো লোক। আমি শাড়ি প্রচণ্ড ভালোবাসি, পরতেও ভালোবাসি, কিনতেও ভালোবাসি। তা এই হাট আমি ছোট্টবেলা থেকে আসি আমার শাশুড়ি মায়ের সঙ্গে। আমার তো জানো আঠেরো বছরে বিয়ে হয়েছে, যবে থেকে বিয়ে হয়েছে শাশুড়ি মায়ের সঙ্গে এই হাটে আমি যেতাম। এবং নানা ধরনের শাড়ি, তোমরা কী শাড়ি দেখতে চাও বলো, দেখলে পাগল হয়ে যাবে। হাজার হাজার শাড়ি, হাজার হাজার শাড়ি। আবার এবারে একটা নতুন জিনিস দেখলাম যে ওখানে রেডিমেড নানান রকম কুর্তি বিক্রি হচ্ছে। তা সেইগুলো লোক ভিড় করে কিনছে। আমিও কিছু নিয়ে নাড়ানাড়ি করলাম, কিন্তু আমি একটুখানি মানে দ্বিধাদ্বন্দ্বের মধ্যেই ছিলাম, যদি আমার এটা না কমফোর্টেবল লাগে পরে। এমনি আমি এইসব পরতে ভালোবাসি না বা খুব একটা পরিও না, কিন্তু যদি আমার আনকমফোর্টেবল লাগে সেই জন্যে দেখলাম অনেকগুলোই, কিন্তু কেনার সাহস পেলাম না, জানো তো। আর আমি যদি কিনি ভালো কুর্তি, যে কটা আমি কিনি আর কি, একটু ব্র্যান্ডেড কেনার চেষ্টা করি করি আর কি, যাতে আমার পরে কোনো কষ্টটা না হয়। আর শাড়ি তোমরা আমাকে যা দেবে আমি সেই রকম শাড়িই পরে নেব। তবে হ্যাঁ, এখন বয়স হওয়ার সঙ্গে সঙ্গে একটা জিনিস আমার মনে হয় যে তাঁতের জিনিস বা সুতোর জিনিসের কোনো বিকল্প নেই। এই যে এই কুর্তিটা দেখো ব্ল্যাক কালারের, এইটা বেশ পছন্দ হলো দেখে, আবার নেবো ভাবছিলাম। আর এমনিতেই তো তোমরা জানো ব্ল্যাক দেখলেই আমি পাগল, তা এইটা নিয়ে নাড়ানাড়ি করলাম, কিন্তু ভেতরে আমার মনে মনে আমার হচ্ছিল যদি এটা আমার গায়ে কষ্ট হয় পরলে। তা পাশের ভদ্রমহিলাও বলছিল যে কেমন কি হবে এর কাপড়গুলো, তা না নেওয়াই ভালো। কিন্তু আবার ছেড়েও আসতে পারছি না জানো, যে বেশ সস্তায় গো এই হাটেতে আড়াইশো টাকা করে এই কুর্তিগুলো, বেশ সুন্দর দেখতে, কিন্তু না আর মানে ধৈর্য ধরে থাকতে পারলাম না এখানে, কারণ নিয়ে ফেলবো, নিলেই যদি এসে কষ্ট হয় তখন আমার টাকাটাই জলে যাবে। যেটা করতে গেছি সেটাই দেখি। ঠাকুরের তো তোমাদের একদিন বলছিলামই যে পুজোর সময় আমাদের বেশ অনেকগুলো শাড়ি লাগে ঠাকুর পুজো দেওয়ার জন্যে। দেখো এই ছেলেটি দাঁড়িয়ে দাঁড়িয়ে শাড়ি বিক্রি করছে আর আমাদের সঙ্গে কথা বলছে, হাসছে। আমাদের তো সব অনেক দিন ধরে এরা চেনে না, মানে গিয়ে দেখা হয়েছে এবং বলছে যে বৌদি আমার থেকে শাড়ি নিন, শাড়ি নিন। তার আগেই আমি একটা অন্য জায়গা থেকে দুর্গা ঠাকুরের জন্যে দুটো শাড়ি আমার মোটামুটি কেনা হয়ে গেছে তারই আগে। তা যার জন্য কি হলো, তো ওকে বললাম এবছরে নয়, নেক্সট ইয়ার নিশ্চয়ই আবার তোমার থেকে নেব। কিন্তু আমার চোখ তো বনবন করে ঘুরছে, হাজার হাজার শাড়ি। কি শাড়ি তোমরা চাও বলো? ঢাকাই থেকে, তাঁত থেকে, ছাপা থেকে, ফ্যান্সি থেকে সমস্ত শাড়ি পাওয়া যায়।
ধনেখালি, টাঙ্গাইল।
ছাপা, ধনেখালি, টাঙ্গাইল, বেনারসি, সিনথেটিক, মানে এমন কোনো জিনিস নেই যে তোমরা পাবে না এরকম কোনো জিনিস নেই। তা একটা জিনিস কেমন বলো তো, আমরা এই হাটে যখন যাই ভোর সাড়ে পাঁচটায় আমরা গিয়ে পৌঁছোই, কিন্তু এবারে একটুখানি অন্যরকম হয়ে গেছে আর কি। ওদের ওরা ওঠার মুখে আমরা গেছি আড়াইটের সময়, আমরা ধরো বাড়ি থেকেই বেরিয়েছি, তারপরে যেতে তো আধ ঘন্টা বা কুড়ি মিনিট একটা সময় লেগেইছে। তারপরে পৌঁছেছি হাটে। আর তখন কিন্তু দেখছি যে যারা ধরো সকালের দিকে আসে তারা বড় বড় দোকানের লোক আসে, তারা এসে গাঁট বেঁধে সব ভালো ভালো শাড়িগুলোকে বেছে বুছে নিয়ে এ হাট থেকে চলে যায়। আর একটা আধটা শাড়ি নয় গো বন্ধুরা, মানে তারা লটকে লট শাড়ি নেয়।
যে বস্তা রয়েছে হল।
কিন্তু আমরা কি করি যে আমরা তো একটা দুটোই নিই না, যার জন্যে আমাদের মানে সেই অনুযায়ী ওরা দামটা বলে। তা ওরা তোমরা মাঝে মধ্যে দেখতেই পাবে ছবিতে যে ওরা এখন কিন্তু বস্তা গোছাতে ব্যস্ত হয়ে গেছে বাড়ির উদ্দেশ্যে। আমি এখন কিছু ছাপা শাড়ি নিয়ে নাড়ানাড়ি করছি। এই গরমের দিনে ছাপা শাড়ি পরার যে কী আনন্দ, সে একমাত্র যারা পরো তারাই জানো।
আমরা দুপুরের দিকে গেছি বলেই একটু ফাঁকা পেয়েছি।
তা হ্যাঁ, তবে একটা কথা দাদা এটা ঠিকই আমাকে বলে দিল যে আমরা দুপুরের দিকে গেছি তো, যার জন্যে একটু ফাঁকা পেয়েছি। আর আমি যেটা দেখলাম, দেখবে অনেকেই বাড়িতে মানে বিজনেস করে আর কি, যে শাড়ি হাট থেকে তুলে নিয়ে গিয়ে অল্প পয়সায় তারা একটু বেশি দাম টাম দিয়ে দেখবে লোকের বাড়িতে বাড়িতে শাড়ি চাদর এইসব তারা বিক্রি করে। তা সেই রকম লোক দুপুরের দিকে বেশ ভর্তি, সব এত এত ছাপা শাড়ি নিচ্ছে, তাঁতের শাড়ি নিচ্ছে তারা। এই যে আমার পাশের যে ভদ্রমহিলা, এই ভদ্রমহিলাও মনে হয় ওই রকম একটা বিজনেস কিছু করেন আর কি, নানান রকম শাড়ি, আর একটা দুটো না, মানে এক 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 রকমের শাড়ি অন্তত বারো চোদ্দোটা করে নিচ্ছেন। তা যাই হোক, আর আমাকে তো জানোই এখানে ছেড়ে দিলে আমি সারাদিনই ঘুরতে থাকবো। দেখছি যে কোন শাড়িটা পরলে কমফর্টেবল ফিল হয়। এখন না দেখার থেকেও বন্ধুরা আমি যেটা বেশি করে ভাবি যে অন্তত আমি পরে একটু শান্তি পাবো। একে তো আমাদের এখানে এত গরম বলো, সেখানে শাড়ি হয়তো দেখতে খুব সুন্দর, কিন্তু সেই গরমে পরার উপযোগীও হতে হবে। দেখার থেকেও আমার মনে হয় যে কমফোর্টেবল ফিল করাটা একটা ভীষণ মানে কাজের জিনিস। তা দেখো, এই দাদার দোকানেও আমি প্রচুর শাড়ি কিনি এবং আমার সঙ্গে প্রচুর চেনা জানা আছে। এরা একটু ফ্যান্সি শাড়ি বিক্রি করে, হ্যাঁ, নানান রকম দেখছি ঢাকাই শাড়ি, ফ্যান্সি শাড়ি। যদিও এই দাদার দোকান থেকে এবারে আমি কোনো শাড়ি কিনিনি।
দেখতে দেখতে যাচ্ছি। তবে তাঁতের শাড়ি আমি একটুখানি চেষ্টা করছিলাম কেনার জন্য, এই গরমের জন্যে আর কি। তা কিনেছি জানো, আমি কতগুলো শাড়ি নিজের জন্যেও কিনেছি, বিশেষ করে ছাপা। হাটে এলে আমি দু তিনটে ছাপা কিনেই নিই, কারণ আমি লোকাই দেখো এখনই আমি ছাপা শাড়ি পরে আছি, কারণ এই গরমে ছাপার কোনো বিকল্প নেই। আর তারপরে টেনে টেনে দেখছি, এইখানে একটা সবুজ শাড়ি দেখছি, নানান রকম দেখছি। এবার ওরা চলে যাবে তো ওরা সব মানে বান্ডিল বান্ডিল বেঁধে ফেলছে। দেখো এইখানে সব ওরা বস্তা নিয়ে শাড়ি ঢোকাচ্ছে। তা এই রকম করে নাড়তে নাড়তে গেলাম। আর আমরা যে দুর্গা ঠাকুরের জন্যও কিছু শাড়ি কিনেছি, সেইগুলো ভারী সুন্দর হয়েছে যেন, ঢাকাই শাড়ি কিনে এনেছি। তা দোকানের মতো কিন্তু এত দাম নয়। তোমরা যারা শাড়ি ভালোবাসো তারা কিন্তু একদিন একটু সময় করে এই হাটে আসতে পারো, এসে দেখবে মানে দুশো টাকা থেকে সব শাড়ি আরম্ভ হয়েছে। ভালো ভালো ঢাকাই শাড়ি জানো, দুশো আড়াইশো এই রকম দাম। আর ভালো ভালো ছাপা শাড়িগুলো যেগুলো আমি নিয়েছি তিনশো সাড়ে তিনশোর মধ্যেই, ভীষণ কমফোর্টেবল লাগে এই ছাপাগুলো। তোমরা যারা একটু সস্তায় শাড়ি কিনতে চাও, আমার রিকোয়েস্ট রইল তোমরা একবার হাওড়া মঙ্গলাহাটে ঘুরে যাও। আসাটাও খুবই সোজা, তোমরা যে যেদিক থেকে আসবে খুব সেন্টার পয়েন্টে মঙ্গলাহাট। অতএব তোমরা যেখানে, এমনকি এখন তো হাওড়া ময়দানে মেট্রো হয়ে গেছে, তোমরা মেট্রো করেও আসতে পারো। একবার দেখে যাও যে যারা আমার মতো শাড়ি পাগল লোক, তাদের কাছে যে শাড়িটা কী দারুণ লাগবে। হাজার হাজার শাড়ি একই ছাদের তলায়, বিশাল জায়গা নিয়ে হাটটা, জানো তো। আর শুধু শাড়ি কেন বলবো, তাঁতের শাড়ি, এর শাড়ি সব তো আছে, তার সঙ্গে তোমরা পেটিকোট পাবে, তোমরা ব্লাউজ পাবে, কুর্তি পাবে, নাইটি পাবে, বেডশিট পাবে, সমস্ত কিছু, গামছা থেকে আরম্ভ করে তোয়ালে থেকে আর কি পাবে না তোমরা মঙ্গলা হাটে এলে, এবং খুব চিপে পাবে। সেটাই আমার বন্ধুদের কাছে একটা অনুরোধ রইল, প্রতি মঙ্গলবার কিন্তু এই হাটটা বসে। অনুরোধ রইল তোমরা এসে একবার ঘুরে যাও। ঘুরে গেলে আমি জানি তোমরা আমাকে অবশ্যই thank you জানাবে যে বৌদি এত সুন্দর একটা জায়গা আগে আমরা জানতাম না বা দেখিনি চোখে। তা শাড়ি আমি তো ঘুরে ঘুরে বেড়াচ্ছি, আমার যা শাড়ি কেনার মোটামুটি কেনা হয়ে গেছে, এবার লাস্ট মুহূর্ত আর কি, তাও একবার চোখ দিয়ে দিয়ে বুলিয়ে নিচ্ছি যে কোন শাড়িটা চোখে বেশ লাগছে, তাহলেই আমি কিনে নেবো। আর সামনে তো পুজো আছেই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের কাছে এলাম, একটু ছোট্ট করে এলাম আজকে। তার কারণ হচ্ছে যে আমি যে হাটে গেছিলাম তোমরা দেখেছো, গরমে খুব কষ্ট পেয়েছি, খুব কষ্ট পেয়েছি আসার পর। কিন্তু কষ্ট যতই পাই বৌদিকে তো আটকানো যায় না, ঠিক ছুটবে, গরমই হোক আর বর্ষাই হোক। তা যে শাড়িগুলো কিনে এনেছি, মা দুর্গার জন্যও কিনে এনেছি আর নিজের জন্যও কিনে এনেছি কিছু, একটু একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। হ্যাঁ, ভিডিওটা বেশ বড় হয়ে যাবে জানো, কারণ হাটটা যতটা পেরেছি তোমাদের ভালো করে দেখাবার মানে চেষ্টা করেছি। আর তার আগে বলে দিই, আমার ভিডিওটা এই পর্যন্ত যারা দেখেছো প্লিজ subscribe করো, নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে, ওই জন্যই তোমরা এই এত পর্যন্ত ভিডিওটা দেখেছো। আর একটু সাহায্য করো, তাহলে আমরা গুটি গুটি পায়ে এগোতে পারি। আর লাইক দিতে একটু টাইম লাগে না, প্লিজ লাইকটা করে দিও, আর কমেন্ট তো আমার চাই চাই। ঠিক আছে, এবার কি কি কিনলাম একটু ছোট, বেশি কিছু কিনিনি, একটু ছোট করে দেখিয়ে দিই। আর দুর্গার জন্যে এই একখানা শাড়ি কিনলাম জানো তো, এটা আমার মেয়ে দেবে মা দুর্গাকে। এই যে দেখো, এটা হচ্ছে সন্ধি পুজোর শাড়ি।
সন্ধি পুজো,
এই যে প্রত্যেকবার লাল হলুদ এই সব দিই, এবারে একটু অন্যরকম মানে কালারটা নিলাম আর কি। প্রত্যেকবারই লাল হলুদ এইসবই কেনা হয়, তা এই রকম একটু বেবি পিঙ্কের একটা কালারের এই ঢাকাই শাড়িটা কিনলাম। এটা আমার মেয়ে সন্ধি পুজোয় মা দুর্গাকে দিয়ে পুজো দেয় আর কি, ও একটা দেয় আর আমিও একটা দিই। দেখো এই একটা আমার জন্যে কিনেছি, মানে মা দুর্গার জন্য আর কি, এটা আমি কিনে দিই।
এটা অষ্টমী পুজো হবে।
এইটা হচ্ছে আমাদের অষ্টমী পুজো হবে। হ্যাঁ দাঁড়াও, এই যে এটা হচ্ছে অষ্টমী পুজো হবে, লাল সবুজ সবুজের একটা কম্বিনেশন সাদার উপরে। হুম, এই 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 শাড়ি একটা কিনলাম। এইরকম একটা আমার আমারও অনেকদিন আগে কিনেছিলাম, তোমাদের একবার দেখিয়েও ছিলাম। তাই এইটা মা দুর্গার জন্যে কিনলাম। কেমন হয়েছে অবশ্যই জানিও মা দুর্গার শাড়িটা। আর এইখানে দেখো একটা, আমরা তো চেলি দিই মা দুর্গাকে, এই যে দেখো, এই যে চেলি, চেলি কাঁসার বাটি দিয়ে সন্ধি পুজোটা দেয়া হয় জানো তো, ওটা আমার মেয়ের নামে পুজোটা হয় আর কি। ছোট্টবেলা থেকে ও যতদিন মানে জন্মেছে ততদিনই এইভাবে মা দুর্গার কাছে পুজো দেওয়া হয়। এই এটা হচ্ছে চেলি। আচ্ছা, এরপরে দেখো আমার জন্যে কিনে আনলাম, তোমাদের তো আমি আগেই বলছিলাম যে দুটো ছাপা শাড়ি কিনেছি। এই যে এইরকম একদম এইরকম দেখো, যাতে মানে গরমের দিনে পরার জন্য। আর আমি তো জানো বাজার দোকানে গেলেও একটু ছাপা প্রেফার করি, বাড়িতেও আমি ছাপা শাড়ি পরাটাই পছন্দ করি আর কি। সুতির শাড়ি, এই একটা ছাপা শাড়ি যাতে আমি একটু কমফোর্টেবল ফিল করি। আর একটা কোথায় গেল, এই যে দাঁড়াও দেখাই, এই একটা দেখো কেমন হয়েছে গো এই প্রিন্টটা। এই যে এই একটা ব্লুর ওপর, এইটা গ্রিনের ওপর আর এটা ব্লুর ওপরে। আর খুলছি না হ্যাঁ বন্ধুরা, এটা গ্রিন, এটা গ্রিনের ওপর, এটা ব্লুর ওপর। আর এই শাড়িটা বেশ পছন্দ করে নিয়ে এলাম। দেখো তো এটা একটুখানি কোটা টাইপের একটা শাড়ি, দেখো এই যে, কিন্তু সুতির, কোটা ঠিক বলবো না।
তো কোটার ওপর।
নিচে যদি একটু ক্লোজ ভিউ দিই তোমরা দেখবে একটা সরু সরু চেকস আছে, আর এটা কিন্তু সুতি। তা এই শাড়িটা টাঙানো ছিল জানো তো, দেখে ভারী ভালো লাগলো, তা যার জন্য এই শাড়িটা কিনে নিয়ে এলাম। কেমন হয়েছে অবশ্যই জানিও হ্যাঁ, আর তাহলে আমার খুব ভালো লাগবে। কিন্তু খুব একটা কোনো জিনিস কস্টলি নয়, এই পুরো ছাপা শাড়ির লট হচ্ছে তিনশো থেকে এই সাড়ে তিনশো টাকার মধ্যে, মানে ওই কোনটা তিনশো কুড়ি, কোনটা তিনশো দশ, কোনটা সাড়ে তিনশো, এই রকম এর মধ্যে, এর বেশি কিছু নয়।
সাড়ে তিনশো।
আর এই শাড়িটা দাদা পছন্দ করে কিনেছে। হুম, দেখো তো এই শাড়িটা তোমাদের কেমন লাগছে। এই যে, এই যে এটা আমার জন্য কিনেছি, পুরো হ্যান্ডমেড জানো তো, পুরো একদম সুতোর কাজ, হ্যান্ডমেড। এইগুলো দেখলে তোমরা বুঝতে পারবে। দেখো এই যে সুতোর কাজ পুরো একদম, আর একদম মানে সুতি, সুতোর শাড়ি, পরে খুব আরাম হবে। এক মানে আমি সুতোটাই প্রেফার করি, এত গরম এখানে। দেখো তো কেমন হয়েছে। এটা ইচ্ছে আছে মানে অষ্টমীর দিন পরে অঞ্জলি দেব। ভালো হয়েছে শাড়িটা, এটা দাদার খুব পছন্দ হয়েছে, ওই জন্য এটা নিলাম। হুম, এই ছোট্ট করে তোমাদের ভিডিও, এই ভিডিও করে এই শাড়িগুলো দেখিয়ে দিলাম। আর আঁচলটা দেখো এইরকম, এই যে আঁচলটা হচ্ছে এইরকম, দেখেছো? আর এই দেখো সুতোর, কিন্তু তোমরা আঁচলটা দেখলেও বুঝতে পারবে প্রতিটা সুতোর কাজ। দেখো যে এগুলো আঁকা আঁকা ফাঁকা নয়, পুরো হ্যান্ডমেড একদম সুতোর কাজ। তা এইগুলো হাটেই সম্ভব জানো তো, দোকানে কিনতে গেলে পাগল হয়ে যাবে দামের চোটে, কিন্তু খুব একটা কস্টলি নয় শাড়িটা, এটা তোমাদের বলে দিলাম। একদম মানে চারশো পাঁচশো টাকার নয়, খুব একটা কস্টলি নয় শাড়িটা, এইটুকু তোমাদের আমি বলে দিলাম। হ্যাঁ, তা বন্ধুরা আমার শাড়ির কালেকশন কেমন লাগলো নিশ্চয়ই আমাকে তোমরা জানাবে, আর subscribe করতে ভুলো না। আজকের জন্য গুড নাইট, টাটা, তোমরা সবাই ভালো থেকো।